আজকের গল্প কালো বিড়ালের সংকেত। গ্রামের বাজারে হঠাৎ কালো বিড়ালটি দেখা যায়, আর তার পরদিনেই পুকুরে ডুবে যায় এক শিশু। সবাই বলে এই বিড়ালেই গ্রামের দুর্ভাগ্যের কারণ। ভয় ছড়ায় সর্বত্র। তেরো বছরের তপন সেই বিড়ালকে অনুসরণ করে। দেখে সে যেন বারবার আকাশের দিকে তাকিয়ে কিছু বোঝাতে চায়। তপনের মনে প্রশ্ন জাগে, এই বিড়াল কি শুধু দোষী নাকি কিছু জানে? এক সন্ধ্যায় বিড়ালটি কুয়োর পাশে গিয়ে থেমে যায়। পরদিন সেই কুয়োতে ধসে পড়ে এক যুবক। তপন বুঝতে পারে বিড়ালটি প্রতিবার আগাম সংকেত দিচ্ছে। তপন দেখে বিড়ালটি অন্ধকার থেকে ছুটে পালায়, বারবার নির্দিষ্ট জায়গায় গিয়ে থামে, যেন কিছু তাকে তাড়িয়ে বেড়াচ্ছে, কিছু অদৃশ্য ভয়। রাতে তপন দেখে সেই জায়গায় এক কুয়াশামান ছায়া দাঁড়িয়ে আছে, যার চোখ জ্বলজ্বল করছে। সে বুঝতে পারে গ্রামে কোনো আত্মা ছায়ার মতো ঘুরছে এবং সেই দুর্ঘটনার আসল কারণ। বিড়ালটি ছায়ার সামনে দাঁড়িয়ে কাঁপছে, কিন্তু তার চোখে যেন সবার প্রতি সতর্ক বার্তা। তপনের মনে হয় বিড়ালটি বারবার বিপদের আগে আসে সবাইকে রক্ষা করতে। তপন ছায়াটিকে সাহস করে তাড়িয়ে দেয় ও গ্রামবাসীকে সত্য জানায়। বিড়ালটি ছিল অভিভাবক। গ্রামবাসীরা অবশেষে বিড়ালটির জন্য মন্দিরের পাশে একটি আশ্রয় তৈরি করে। সবসময় চোখে দেখা জিনিসটাই দোষী নয়, সত্য অনেক গভীরে লুকানো থাকে।